আসসালামু আলাইকুম। খানা খেয়েছেন আপনারা? হ্যাঁ? সবজি ভাত খেয়েছেন না মাংস ভাত? গলার আওয়াজ কই? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ-দীন ফাযালিকা আল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ইলা আখিরিল আয়াত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জালসা মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। এক নম্বরই, সবাই হাত তুলে বলুন, আমরা কোরআনকে সবাই বিশ্বাস করি, সকলে করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে পৃথিবীর সব থেকে দামি মুকাদ্দাস কিতাব। এই কোরআন মাজিদ এমন এক মুকাদ্দাস কিতাব, পৃথিবীতে অনেক মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির কিতাব লিখেছেন, হাজারো কিতাব লিখেছেন। এশিয়া মহাদেশে এমন একজন আলেম আছে যিনি নাদওয়াতুল উলামা তৈরি করেছেন মাদ্রাসা লখনৌ, সেই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মৌলানা আলী মিয়া নদভী সাহেব, তিনি চার হাজার কিতাব লিখেছেন নিজের জীবনে, চার হাজার। তিনার লেখা আরবি কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে পড়ানো হয়, ভারতের আলেম। এইরকম হাজারো আলেম কিতাব লিখেছে। এটা আলেমদের তবকা। আর এক তবকা যারা সাহিত্যিক, জ্ঞানী গুণী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দামি দামি যারা মনীষী, তারাও জীবনে অনেক কিতাব লিখেছে, অনেক বই লিখেছে। পৃথিবীর একটা বই নিয়ে এসে দেখা যার শুরুতে লেখা আছে আমার লেখার মধ্যে কোনো ভুল নাই। একটা কিতাব দেখা, কেউ দেখাতে পারবে না। কেন? মানুষ মাত্রে ভুল। কিন্তু আল্লাহর কসম, মুসলমানের ইমানটা এত মজবুত হওয়া দরকার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআনকে পাঠিয়ে দেননি, বরঞ্চ এই কোরআন সম্পর্কে পৃথিবীর মানুষকে জানিয়েছে, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। বলুন সুবহানাল্লাহ।